আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা যারা যারা ক্রিপ্টো বা এইসব সাইটে আছে আমরা তারা জানি এয়ারড্রপ প্রজেক্টগুলো খুব ভালো একটা পেমেন্ট দেওয়া যায়, বিশেষ করে যেগুলা টেস্টেড মেনের প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলো। তো এরকম একটা হচ্ছে Bless Network. তো Bless Network অ্যানাউন্স করছে যে খুব জলদি ওনারা মার্কেটে চলে আসবো। তো আমরা যারা যারা এখনও ব্লেস নেটওয়ার্কে জয়েন হই নাই, তো আমরা দেরি না করে খুব দ্রুত ব্লেস নেটওয়ার্কে জয়েন হয়ে যাই। তো ব্লেস নেটওয়ার্কে জয়েন হওয়ার জন্য আমাদের সর্বপ্রথম কী করতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। টেলিগ্রাম চ্যানেলের জয়েন লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো সর্বপ্রথম কী করতে হবে, এই যে লিঙ্কটা আছে এটাকে কপি করতে হবে। কপি করে আপনারা আপনাদের যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আচ্ছা, ব্রাউজারে চলে আসার পর আপনারা সার্চ দিবেন। ব্রাউজারে চলে আসার পর আমরা যে লিঙ্কটা কপি করছি সেটা এখানে পেস্ট করে ইন্টারে ক্লিক করে দেব। তারপর আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেন আমরা এখানে ক্লিক করব গেট এক্সটেনশন নোডে, এই জায়গায় আমরা ক্লিক করব। তো এই জায়গায় ক্লিক করার পর আমাদের এক্সটেনশনটা ডাউনলোড করতে হবে। এক্সটেনশন কীভাবে ডাউনলোড করতে হয় সেটা আমার ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো আমি গেট এক্সটেনশনে দিলাম না, কারণ আমি অলরেডি ডাউনলোড করে এখানে পিন করে রাখছি। তো আমরা এই জায়গায় ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা চলে যাব লগ ইন অপশনে। এই যে লগ ইন, লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবো। এখানে আমাদের যে জিমেল অ্যাকাউন্টটা, সেই জিমেল অ্যাকাউন্টটা দিতে হবে এবং ওই জিমেল অ্যাকাউন্টটা অবশ্যই আপনার মোবাইলে লগ ইন করা থাকতে হবে, কারণ ওইখানে একটা কোড যাবে। তো আমরা জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দিই। জিমেল অ্যাকাউন্টটা দেওয়ার পর আমরা এই জায়গায় লগ ইন উইথ ইমেলে ক্লিক করে দেব। তারপর আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেন এই জায়গায় আমাদের জিমেলের যে কোডটা, সেই কোডটা এনে আমরা এখানে বসাই দিব। তো আমি কোডটা নিয়ে আসি, কোডটা নিয়ে আসছি। এখন এখানে আমি কোডটা পেস্ট করে দিব। দেন কিছুক্ষণ টাইম নেবে, লোড নিবে, নেওয়ার পর ওকে। তারপর আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেন আমরা রান এ নোড এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিই।
দেন আমরা আমাদের মেন ইন্টারফেসে চলে আসি। এই জায়গায় যে রেফার নাম্বারটা, সেই নাম্বারটা আমরা বসাই দিব। দেন আমরা টুইটারে কানেক্ট করে নিব। দেন কানেক্ট ডিসকর্ডে কানেক্ট করে নিব। দেন টেক কুইজ, আমরা কুইজ যদি আপনার কাছে উত্তর থাকে বা আমি মাঝে মধ্যে আমার টেলিগ্রাম চ্যানেলে উত্তরগুলো দিয়ে দিই। তো সর্বপ্রথম আমার রেফার আইডিটা এখানে বসাই দিবেন, তাইলে 10% বুস্ট পেয়ে যাবেন। আর টুইটারে কানেক্ট করলে আরও 5%, ডিসকর্ডে কানেক্ট করলে আরও 5%। তো এই টুইটারে যা পাবেন আমার রেফার লিঙ্ক বসালে সেটা একটাতে পেয়ে যাবেন, কিন্তু অবশ্যই আপনারা দুইটাই করে নেবেন। এরপর আমাদের কাজ কি, আমাদের আর কোনো কাজ নাই। এই যে আমার নোড রান অলরেডি শুরু হয়ে গেছে। তো এই যে এ হচ্ছে আজকের ভিডিও। আর আপনারা যারা এরকম টেস্টনেট মেইননেট এয়ারড্রপের কাজ করতে চান তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ওইখানে আমি বিভিন্ন প্রকার টেস্টনেট মেইননেট এয়ারড্রপ ডিপেনের কাজগুলো দিয়ে থাকি, even Facebook buy sell, Gmail buy সেলের কাজগুলো করে থাকি। আপনারা চাইলে আনলিমিটেড ফেসবুক জিমেল আমাদের কাছে সেল করতে পারবেন। তো এই জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েনের লিঙ্ক আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন, এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাদেরকে।